কিন্তু দাদু লোকে শিয়ারে গাড়ি কেনে, বাড়ি কেনে, ব্যবসা করে, প্রমোটার সব কিছু করে, কিন্তু শিয়ারে যে বউর ব্যবসা আমার জানা ছিল না। কি বলছেন? আগেকার দিনে বিয়ে হয়েছে কুচ ধরিয়ে, আর এখনকার দিনে বিয়ে কি হয়েছে ধরিয়ে ফোন ধরিয়ে, না কি বলছেন? হ্যালো তুমি কোথায়? বলে আমি বাঁশতলায়। বলে তুমি কোথায়? বলে আমি তালতলায়। বলছে চলে এসো এই মাসুন্দির একবারে কালীতলায়, নাকি বলছেন? বিয়ে হয়ে গেছে তলায় তলায়। ছেলে মেয়ের বাবাকে কিন্তু কেউ টের পাবে না, পাবে? তাহলে তখনকার বিয়ে কুচ ধরে আর এখনকার বিয়ে ফোন ধরে। একটা হাতে মোবাইল দেবেন, আমি মেয়ের মেয়ে হোক আর ছেলের মেয়ে হোক, আমার আমি হলাম নাতনি আর আমার দাদু, দাদু আর নাতনি ঠিক মনে হচ্ছে করছি আমার চাটনি, নাকি বলছেন বাবা? তাই তো? আমি যখন ছোট ছিলাম আমার মুখে চুমু, বুকে চুমু, কপালে চুমু, ঠোঁটে চুমু, এখানে চুমু, বলে চুমু দিতে দিতে সেন্টারে চুমু, নাকি বলছেন? নোনতা নোনতা খানিক ডাবের জলের মতো মাল দিয়ে দিয়েছি, দাদু আমারও দেখছে টাকা চেয়ে টাকা সুদ মিষ্টি বেশি, এ মাল ফেলা যাবে না নাকি সুরধনী গঙ্গার মতন। সেই জন্য আমার দেখাশোনা করিয়ে দাদু আমাকে বলছে তাহলে আমার কে দেখাশোনা করবে? আমি বললাম আঠারো বছর যেদিন পেরিয়ে যাবে, ঘরে যেদিন নাচ জামাই আসবে সেদিন পড়াশোনা করবো বলো,
পড়াশোনা করবো বলো,
আমি পড়াশোনা বাবা করবো ভালো,
পড়াশোনা বাবা করবো ভালো,
আমি জেনে নেব শাস্ত্র বলো,
পড়াশোনা করবো ভালো।
হঠাৎ একদিন আমি মনে হলো দেখি তো দাদু তো অনেকদিন চলে গেছে, তো রামায়ণ ধরুন একবার মাথায় তোলা আছে, একটুখানি ভালো করে পোস্ট টোস্ট করে ধুয়ে পুয়ে ভালো করে একবারে সুন্দরভাবে সাদা গামছা দিয়ে একটুখানি পুছে ঝাড়পোছ করে একবারে আমার দাদুর ওই রামায়ণখানা নিয়ে এসেছি। দেখছি সর্বনাশ, রামায়ণের মধ্যে এখানে একটা আশ্চর্য ঘটনা দেখলাম। জামাই গেল শ্বশুর বাড়ি, বললো শাশুড়ির কোলে,
আহা মরি মরি রে জামাই গেল শ্বশুর বাড়ি, বলে শাশুড়ি কোলে।
আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে
এলে গো বাবা কখন এলে?
ওরে সম্বন্ধ বড় গোল মেলে,
সম্বন্ধ বড় গোল মেলে,
সম্পর্ক বড় গোল মেলে,
সম্পর্ক বড় গোল মেলে,
আমি জানলাম কথা নাই তো বলে।
সম্পর্ক বড় গোল মেলে।
কথাটা কি, জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে। সম্পর্কটা একটু গোল মেলে নয়, আমি বুঝতে পারলাম না। ছেলে মেয়ের বাবা অভাব হবে না,
ছেলে মেয়ের বাবা অভাব হবে না,
তারা নিজে নিজে করবে দেখাশোনা।
ছেলে মেয়ের অভাব হবে না।
তাই ক্ষীরোদ সাগরের কূলে বসে বসে দাদু কাঁদছে। আমি বললাম, দাদু তুমি কাঁদছো কেন? আমাকে বলছে, ভাই রে আমার যাওয়ার সময় হইল, আমায় চলে যেতে হবে। আমি বললাম, কেঁদে কি তোমার দেখো লাভ আছে তবে? বলে চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ আমাদের আছে, বলে কে করবে আজকে সমাধান? একটুখানি আমার দেখো বলতে হবে জানি। আমি বললাম, ও গো দাদু শুনে চলো তুমি। আমি নাম ভূমিকায় আজকে ছেলেই হোক আর মেয়ে হোক, নাকি বলছেন না, একটু ভালো করে বুঝিয়ে বলো,
ভালো করে বুঝিয়ে বলো,
ভালো করে দাদু বুঝিয়ে বলো,
ভালো করে দাদু বুঝিয়ে বলো,
আমার জানতে বড় বাসনা হলো।
ভালো করে দাদু বুঝিয়ে বলো।
এই গেল মোর প্রথম কথা,
ধীরে না না ধীরে না ধীরে না না,
বলে এই গেল মোর প্রথম কথা,
ও ধীরে না দাঁড়ি না দাঁড়ি রে ধীরে না,
আমি তোমারে জানাই
কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই।
নাম যার অগস্ত্য মুনি দেখিবারে পাই, বলে এক গন্ডু সে গঙ্গা নাকি গিলে বাবা খায়। এক গন্ডু সে গঙ্গা নাকি গিলে খেয়েছিল। তার গঙ্গার এতটা বড় এরিয়া, এতটা বড় আয়তন নাকি, যে গঙ্গা শিবের মাথায় দ্বাদশ বছর ছিলেন, তাই না? জাহ্নবী মুনির ওখানে ছিলেন না, তাহলে সেই কপিল মুনির আশ্রমে ছিলেন। চিন্তা করে দেখুন, যেখানে আমাদের গঙ্গা সাগরে মেলা হয়, হয় না? তাহলে তুমি চিন্তা করে দেখো, সেই অগস্ত্য মুনি নাকি বলছে এক গন্ডু সে গঙ্গাকে নাকি একদিন বাবা গিলে খেলো।
একদিন বাবা গিলে খেলো,
ওরে কেমন করে একটু বলো ভালো,
একদিন বাবা গিলে খেলো।
এই গেল দুই কথা। আর একটা কথা আমি তোমারে জানাই দাদু গো, আমার মনে বড় দেখো সন্দেহ জেগে যায়, সন্দেহ জেগে যায়। কি সন্দেহ? একটা দিদিমা তার পাঁচটা স্বামী হইল, পাঁচখানা স্বামী নাকি বলছেন? ওই পাঁচের মধ্যে যদি একজন মারা যায় রে ভালো, আমাদের মতো তো নয়, আর কাঁদিস না, পঞ্চায়েতে চলে যা, তিন নম্বর ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করিয়ে দে, এক মাস পরে যেতে না যেতে বিধবা ভাতা চালু হয়ে যাবে নাকি মা? সত্যি বলছি, সব জায়গাতে এখন আবার লক্ষ্মী ভান্ডার উঠেছে নাকি গো? মানে লক্ষ্মী ভান্ডার উঠছে না, কিছুদিন পর আবার নারায়ণ ভান্ডার চালু হবে, দেখুন, চিন্তা নাই। হ্যাঁ, তাহলে আমাদের তো তবু একটা ব্যবস্থা আছে, স্বামী মরে গেলে তবু হাজার টাকা মাসে মাসে পাবে, যা কোন রকমে চলবে। ওই পাঁচের মধ্যে যদি একটা মারা যায়, তার কোন দিকটা বলো বিধবা হবে?
ধীরে না ধীরে না ধীরে না না,
তার কোন দিকটা বলো বিধবা হবে?
ওরে ও দিরানা দাঁড়ি না দাঁড়ি রে দিরানা,
তুমি বলো তো আমায়, কথা
বলো তো আমায়, কথা বলো তো আমায়, কথা বলো তো আমায়।
ছাতা ফেলবে না সিঁদুর মুছবে ওরে জানি, বলো দেখি বলো কথা তুমি গুণমণি। এইটা কথাই আমি তোমার কাছে গাই, তোমার শিক্ষা নীতি কেমন দাদু বলো তো আমায়। ব্যাস, আর বেশি কথা বলবো না, টাকার বেলায় সমান সমান, কম বেশি নাই নাকি বলছেন? তাহলে আমার বেশি দু ঘন্টা বললে তো লাভ নাই, ওনারা চলে এসেছেন, ওদেরকে সুযোগ দিতে হবে, একমুখী তো গান নয়, আপনারা জানেন। তাই আমার প্রথম আসরে, প্রথম বাসরে আমার জিজ্ঞাসা নয়, আমার প্রশ্ন নয়, আমি দাদুর কাছে একটুখানি জানতে চাই, সেই জন্য বলছি আপনাদের মধ্যেখানে শ্যামা মা তো রধম ছেলে,
অমানুষ যেন মা কোলে তুলে শ্যামা মা তো রথম ছেলে, অমানুষ যেন মা কোলে তুলে শ্যামা মা তো রথম ছেলে।
আমার এ হচ্ছে কে বলুন তো কিনি সম্পর্কে দাদু নাকি বলছেন না? সংসারে যখন দাদু সাজে তখন মানুষ হয়ে যায় চোদ্দ, কিছু মনে করেন না, সত্যি বলছি। যখন সংসারে দাদু হয় তখন মানুষ চোদ্দ সাজে, কার কাছে? নাতি নাতনির কাছে, নাকি বলছেন না? আপনাকে একটু মাঠের ধারে দিই, খোলামেলা ব্যাপার, মেয়ে ছেলে তো, আর ওনাকে একটু ভেতরে দিই, তা ভালো তো। ওনাকে নিয়ে গিয়ে একবারে গ্রামের ভেতরে দিয়ে দিয়েছে, আর আমাদেরকে একটু মাঠের বাইরে ভালো, আমরা যেখানে আছি জায়গাটা ভালো, খোলামেলাও ভালো, সুন্দর। যেই মনে করুন তিনটে দশ বেজে গিয়েছে, একটা কাকা গিয়ে বলছে অম্বিকা এবার ঢোল ফেলে দাও। আলা কাকা এই ঢোলটা দুর্গাপুজো কুড়ি হাজার টাকা দাম ছিল পাঁচ দিনে, ঢোল যদি ফেলে দিই তাহলে আমার কবি গান হবে। আর আমাদের কমিটি আর এক দাদা কি বলছে, না দিদি ঢোলটা এবার আসলে দিতে হবে, টাইম চলে যাচ্ছে, কারণ বই দিয়ে পাচ্ছে না, হ্যাঁ দিতে হবে। তাহলে সুন্দর এই আসর, সুন্দর এই বাসর মধুময় আপনাদের মধ্যেখানে আমি সাধুগুরু বৈষ্ণব যারা আছেন তাদের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমার মা যিনি আদ্যা শক্তি মহামায়া কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা, সাড়ে তিন প্যাচে প্যাচ মেরে মূলাধারী বাবার মুখে মুখ লাগিয়ে মা আমার পরম সুখে ঘুমাইছে, তাকে জাগ্রত করতে গেলে পর একটা যজ্ঞের দরকার আছে নাকি মা? শুধু যজ্ঞ করলে হবে না, যার মনে করো যে যোগ্য ব্যক্তি হবে সেই কিন্তু যজ্ঞ করতে পারবে, আর যাকে তাকে দিয়ে যজ্ঞ করা সম মানে তার মনে করুন সমাধান নয়, আর সেটা করাও যাবে না। তাহলে আমি কেন বললাম যে আমার মা যিনি কালী, সে দক্ষিণে হোক আর সরসী হোক, ছিন্নমস্ত হোক, মাতঙ্গী হোক, ধূমাবতী হোক, তাহলে সেই বিশ্ব প্রসবিনী জগৎ জননী মাতা তার কাছে বললাম মা, আমি কেন বললাম শ্যামা মা তোর অধম ছেলে, নিজ জানো মা কোলে তুলে, ও তোমার ওই কোলে প্রাণ জুড়াইব, মা তোমার ওই কোলে প্রাণ জুড়াইব, আমি ত্রিতা পেরোই জ্বালা ভুলে।
ও মা পিতা পেহরই জালা, ও মা পিতা পেহরই জালা ভুলে, শ্যামা মা তো রথমে ছেলে, ও মানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তো রথমে ছেলে, ও মানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তো রথমে ছেলে, ও মানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তো রথমে ছেলে, ও মানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তো রথমে ছেলে।
তাই মাহারা সন্তানের মতো এভাবে আর ঘুরব কত।
আর মাহারা সন্তানের মতো এভাবে আর ঘুরব কত।
আমার দিনে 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 যায় যত,
আমার দিনে দিনে দিন যায় যত,
আমার দিনে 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 যায় যত, আমি সদাই ভাসি নয়নের জলে।
ওমা সদাই ভাসি নয়ন জলে, ওমা সদাই ভাসি নয়ন জলে, শ্যামা মা তো রথমে ছেলে, ও মানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তো রথমে ছেলে, ও মানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তো রথমে ছেলে।
এই মায়ের কাছে আসার আগে বাবা ছিলাম কোথায়? না বাবার মস্তকে নাকি গো? কতদিন? তিন মাস কুড়ি দিন, তাই তো? যে সাড়ে কুড়ি দিন হয়ে যাবে, আর বাবা তো দূরের কথা, বাবার বাবাও কিন্তু আর রাখতে পারবে না, পারবে? তখন এক বিন্দু ব্রহ্মবস্তু মাতৃ গর্ভের মধ্যেখানে দেওয়ার সাথে সাথে মা ওই বিন্দুটাকে নিয়ে সিন্ধুর জন্ম দিয়ে দেয় বাবা। পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করেন, যিনি জন্মদাতা তিনি কিন্তু বলতে পারেন না এটা পুত্র সন্তান না কন্যা সন্তান, তাই তো? কে বলবে? একমাত্র মা বলতে পারে। শাস্ত্রে কলম দিলেন, মন চেনে পাপ আর মায়ের চেনায় বাপ, বুঝতে পারছেন? ছেলের যে কে বাবা, মা ছাড়া কিন্তু কেউ বলতে পারবে না, পারবে? তাই না? এ কথা কিন্তু বলার নয়। ও মায়েরা, আপনারা গালে হাত দিয়েছেন কেন? কি চিন্তা ধরেছে? কবি গান শুনতে এসে অবেলাতে গালে হাত দিয়ে বসে আছে। ও জগন্নাথ দর্শন করতে এসে দেখে পঁয়ের মাচার কথা ভাবছে, এই এলাকায় মেলা সবজি চাষ তো, যদি ছাগলে খেয়ে ফেলায় বাবারে, তাহলে সব হয়ে যাবে। কবি গান শুনতে এসেছি, এই যতক্ষণ গান শুনবে ততক্ষণ চিন্তাটা একটু অন্য জায়গায় রাখতে হবে বাবা। তাহলে সেদিন এই মায়ের কাছে আসার আগে সেই কথা কিন্তু আমরা দিয়ে এসেছিলাম কার কাছে না, সেই পিতার মস্তকে। কোথায় ছিলাম কোথায় এলাম এ কথা ভুলে গেলাম, ভবের বাজারে বেচা কেনা করতে এলাম নাকি বাবা? লাভ যদি হয় ভালো, আর দেনা যদি হয় আবার গুটিয়ে দিয়ে ঘর চলো। সেই জন্য মহাজন বললেন, ও চলো ব্রহ্মনারীর সূক্ষ্ম দ্বারে, মায়া নদীর পর পারে।
ও চলো ব্রহ্মনারী সূক্ষ্ম দ্বারে, মায়া নদীর পর পারে।
ও চলো ব্রহ্মনারীর সূক্ষ্ম দ্বারে, মায়া নদীর পর পারে।
ও চলো ব্রহ্মনারী সূক্ষ্ম দ্বারে, মায়া নদীর পর পারে।
একবার লয়ে চল মা সহসারে,
একবার লয়ে চল মা সহসারে,
একবার লয়ে চল মা সহসারে, ও তুই বসা মা তুই চৈতন্য মূলে।
বসায় তুই চৈতন্য মূলে, ওরে বসায় তুই চৈতন্য মূলে, শ্যামা মা তো রথমে ছিলে, ও মানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তো রথমে ছিলে, ও মানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তো রথমে ছিলে।
আমাদের কিছুটা দূরে আপনাদের বীরভূম নাকি বলছেন? বীরভূম জেলায় নানুরে চণ্ডীদাস একটা কথা বলেছিলেন, বাবা শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই নাকি মা? আর কলিতে কি বলছে, শোনরে মানুষ ভাই, মানুষের মতো বেঈমান আর কলি যুগেতে নাই নাকি বলছেন? যার খাবে যার পড়বে তারই দেখবেন বুকের মধ্যে চেপে দাঁতের গোড়া গোড়া ভাঙার চেষ্টা করবে নাকি, তাই না? তাহলে আমাদের মধ্যেখানে তিনি আবার কলম দিলেন, যুগল ভজন না জানে যে জন তার কি জীবনে রাস, তার বেঁচে কিবা ফল মরাই মঙ্গল কহে দ্বিজ চণ্ডী দাস। তাহলে যুগল থাকতে গেলে সাধন ভজন করার জন্য একটা নায়কের একটা নায়িকা দরকার, একটা নায়িকার একটা নায়ক দরকার নাকি বাবা? তাহলে ঘরে বাইরে এক মন, তবে হয় কৃষ্ণ দর্শন। তাহলে ঘরে একটা মন আর বাইরে একটা মন, এই মন নিয়ে দুই জায়গায় নয় এক জায়গায় করে তবে কিন্তু চলো মধুর বৃন্দা। ও তাহলে তিনি বলেছিলেন যুগল ছাড়া কিন্তু সাধন ভজন হবে না। আর বীরভূম জেলায় আমাদের সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বললেন, দরকার নাই যুগলও দরকার নাই, জোড়ারও দরকার নাই, কেউ যদি সঙ্গে না আসে তা একা পথ চলার চেষ্টা করতে হবে নাকি বলছেন, তাই না? সেই জন্য বলেছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
একলা চলো একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কিন্তু মানুষ মোহনায় এখন একা যাওয়া দায়। তাহলে সেই জন্য মায়ের কাছে বললেন, যিনি গানটা লিখেছেন তিনি আমাদের মধ্যেখানে বেঁচে নাই। বীরভূম জেলার লাভপুর থানার অন্তর্গত দাঁড়কা গ্রামে কিশোরী মোহন দাস মহাশয়, যাকে কিশোরী কোড়া বলে আপনারা চিনতেন। আমি অধম অম্বিকা, আমার কবি গান তো করা দূরের কথা, তখন আমার জন্মই হয় নাই, বুঝতে পারছেন, আমি তাকে চোখেই দেখি নাই। তাই তিনি বললেন, কিশোরী কয় ও মা কালী, মা বলা ডাক তুই সে খালি।
আর কিশোরী কয় ও মা কালী, মা বলা ডাক তুই সে খালি।
আমার ধৌত কর্মা মনের কালী,
আমার ধৌত কর্মা মনের কালী,
আমার ধৌত কর্মা মনের কালী, ওই দেখ কষ্ট পাশের বাঁধন খুলে।
ওরে অষ্ট পাশের বাঁধন খুলে, ওরে অষ্ট পাশের বাঁধন খুলে, শ্যামা মা তোর রথ ছেড়ে, অমানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তোর রথ ছেড়ে, অমানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তোর রথ ছেড়ে।
মাগো আমার ডাকা গেল না,
হায় হায় মরি মরি আমার ডাকা গেল না।
আমার সাধন ভজন নাই মা জানা,
ও মায় আমার ডাকা গেল না গেল না,
আমার মিছে হলো আজ আনা গোনা।
ও মায় আমার ডাকা গেল না গেল না,
আমার কানতে কানতে জনম গেল,
ও মায় আমার ডাকা গেল না গেল না,
একবার নিজ গুণে করো ক্ষমা।
ও মায় আমার ডাকা গেল না গেল না,
মনমন মোহিনী মনোরমা,
ও মায় আমার ডাকা গেল না গেল না,
বলি শিবের ঘরণী ও মা শ্যামা।
ও মাই আমার ডাকা গেল না গেল না।
সেদিন বলো আর কবে হবে,
ও মাই আমার ডাকা গেল না গেল না।
আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে।
ও মাই আমার ডাকা গেল না গেল না।
নাম যাবে আর প্রাণ যাবে,
ও মাই আমার ডাকা গেল না গেল না।
তাদের মানব জনম বৃথাই যাবে।
ও মাই আমার ডাকা গেল না গেল না।
আমার আয়ু সূর্য ঢুলু ঢুলু,
ও মাই আমার ডাকা গেল না গেল না।
একবার হরি বলে হরি বলে হরি বলে বলে
গেল না।
সামনের গোটা হরি বললেন আর পিছনের গোটা বাদ পড়ে গেল, লেতি হয়ে গেল নাকি বলছেন? মানে এদের খাওয়াটা আপনাদের খাওয়াটা বলে হারি যাই, এইটার নামই তো বর্ধমান নাকি বলছেন? হ্যাঁ, এই হরি না বললে পরে দেখবেন কিছুই হবে না। আমাদের হরিটা কেমন বলা হয় জানেন? এখন তো শীতকাল তেমন পড়ে না, পড়েছে চলে এসে যান বলে হারি যায় ধন্য। সেই জন্য আপনাদের মধ্যেখানে দাঁড়িয়ে এই দেখো, আমরা যেদিন উদ্ধামপুর বা কাটোয়া যাই শেষ যাত্রার সময় এই হরিটা কেমন বলা হয় বলুন কি নেই? সামনে দুজন পেছনে দুজন, কি বাবা তাই তো? কাকাবাবু কি বলছেন গো? সামনে দুজন পিছনে দুজন, চারজন। সামনে বলে বলো হরি, আর পিছনে লোক দেখান বলে হরি বল, মানে তাদের একটু রঙ্গ তামাশা হয়। সেটা বলছে তোরা যা বলবি বল, আমার বলা দরকার নাই নাকি? আর যে খাটুলির মধ্যে এখানে শুয়ে থাকে সে দেখবেন মাথাটা খালি নাড়াচাড়া করে, বলে সারা জীবন বলিও নাই আর বলবো না, নাকি বলছেন? তাই না? তাহলে আমি বললে কি হবে? আমি হরি বললে তো পয়সা পেয়ে যাবো, কিন্তু আপনারা তো আর পয়সা পাবেন না। তবে পঞ্চায়েতের এলাকায়, পৌরসভার এলাকায় আমরা বসবাস করি, মাঝে মাঝে ট্যাক্স দিতে হবে নাকি বাবা? তাহলে এই দেহ জমিটার একটা ট্যাক্স লাগে, লাগে তো? হ্যাঁ, তাহলে কাটতে হয়। সেই জন্য আপনাদের মঙ্গলের জন্য একটুখানি মাঝে মাঝে ওই হরি বল বলাটাই ভালো নাকি? তবে হরি বললেও ভালো আর না বললেও ভালো নাকি বলছেন, তাই না? তবে আমায় যখন পাঠাইলে
আরে ও তিরানা দারি রানা দারি রে রানা
ভবের বাজার,
রে ও তিরানা দারি রানা দারি রে রানা,
এই বাজার বড় মজার বাজার,
তেরে না না তেরে না তেরে না না, মেলে।
দেখলাম নয়ন
ও তিরানা দারি রানা দারি রে রানা,
এই বাজারের প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে সাড়ে তিন কোটি দিলাম কোটি দেখতে মনোহর। তিরি বরকা জানলা কপাট কেটে নবদার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পড়া
বস্তায় পড়া
মালখানাতে বস্তায় পড়া আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিন অংশের দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে।
আর কেসে আয়াব করা গেল না,
তাই মাগো আবাদ করা গেল না, আমার আবাদ করলে ফলতো সোনা।
আবাদ করা গেল না।
তাই আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ কর মা তুমি।
ও গো পরত পরমা তুমি গো, পরত পরমা তুমি,
আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ
পরত পরমা তুমি গো, পরত পরমা তুমি।
ওমা উটুক ফুটিয়া পড়ুক লুটিয়া,
উঠু গো ফুটিয়া পরু গো লুটিয়া,
ওই দেখ উটুক ফুটিয়া পড়ুক লুটিয়া,
তোমার চরণ তুমি গো, তোমার চরণ তুমি।
ওমা পরশে বড় হরসা,
আরে পরশে বড় হরসানে,
মা পরশে বড় হরসান।
আনে পরশে বড় হরসানে,
বলি মা গো তোমার কঠিন প্রাণ।
পরশে বড় হরসানে।
ব্যাস আমি এই পর্যন্ত বন্দনা গান,
আদরে না দিরে না দিরে না না,
আমি এই পর্যন্ত বন্দনা গান।
আরে না না দাঁড়ি না দাঁড়ি রে না যাই হো না দাঁড়ি না দাঁড়ি রে না,
এবার অল্প সেরে যা, এবার কবি গানের বিষয় যেটা
আদরে না না দিরে না দিরে না না, আয় হো না দাঁড়ি না দাঁড়ি রে না।
হইবে লড়া। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার, তার নাম সদানন্দ যশ হলো। আমি সম্পর্কে যেটা মশাই বলে থাকি ভালো, বুঝতে পারছেন? মাল একটা কোম্পানিটা আলাদা, কারণ আমার বাড়ি বেশি দূরে নয়, শ্রীখণ্ড ডাক বাংলা পেরিয়ে বুইছি কিনা, জেলা পূর্ব বর্ধমান, থানা মঙ্গলকোট, আর অম্বিকা সাহা আমার নাম। আমি আপনাদের আশীর্বাদে গেয়ে বেড়াই কবি গান।